শুভ সকাল বন্ধুরা, আজ 2 আগস্ট শনিবার। আজকের সকালের বরাক আসাম তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সংবাদগুলি হল: ফ্লাইটে সহযাত্রীর হাতে আক্রান্ত কাছাড়ের যাত্রী। ইন্ডিগোর একটি ফ্লাইটে আকাশপথে যাত্রা করার সময় অন্য এক যাত্রীর হাতে আক্রান্ত হয়েছেন কাছাড় জেলার কাটিগড়া এলাকার বাসিন্দা হুসেন আহমেদ মজুমদার নামের এক যুবক। তিনি মুম্বাই থেকে কলকাতা হয়ে শিলং যাচ্ছিলেন। বৃহস্পতিবার শিলংগামী বিমানটি মাঝ আকাশে থাকাকালীন এক যাত্রী তাকে মারধর করে। ঘটনার সময় একটি বিমান পরিচারিকা উপস্থিত ছিলেন। ঘটনার পর থেকে হুসেন মজুমদার আর বাড়ি ফেরেননি। তার খোঁজ না মেলায় পরিবার চরম উৎকণ্ঠায় রয়েছে। আজকের দ্বিতীয় সংবাদটি, বাংলাদেশের একটি অসাধু সংগঠনের সঙ্গে জড়িত থাকার অভিযোগে বছর 32-এর এক যুবককে আটক করল হাইলাকান্দি পুলিশ। আটক যুবকের নাম আতিকুর রহমান লস্কর বলে জানা গেছে। বাড়ি হাইলাকান্দির বড়বন্দ এলাকায়। তার শারীরিক অসুস্থতার পাশাপাশি বিভিন্ন ধরনের জিজ্ঞাসাবাদ করা হয়েছে। অভিযোগ, আতিকুর একই সঙ্গে 8-9টি ইনস্টাগ্রাম চালিয়ে যাচ্ছে, আর ইনস্টাগ্রাম উস্কানিমূলক ভিডিও আপলোড ও বাংলাদেশি অসাধু সংগঠনকে সমর্থন করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। শুধু তাই নয়, কিছুদিন আগে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছে সে। অহেতুক গালিবাজ ইত্যাদি অভিযোগ রয়েছে আতিকুরের বিরুদ্ধে। হাইলাকান্দি পুলিশ গতকাল তাকে আটক করে তার বিরুদ্ধে পুঙ্খানুপুঙ্খভাবে তদন্তক্রমে বিহিত ব্যবস্থা গ্রহণ করবে। আজকের পরবর্তী সংবাদটি, একদিকে উচ্ছেদের আবাহে রাজ্যে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে, অপরদিকে সোনাইয়ের দনেহারি দ্বিতীয় খণ্ড এলাকায় জমি দখলকে কেন্দ্র করে চরম উত্তেজনার সৃষ্টি হয়েছে। অভিযোগ, জমি দখলে বাধা দেওয়ায় এক পরিবারের মহিলা সদস্যের উপর হামলা চালানো হয়েছে। এমনকি এক্সেভেটর এনে ঘরবাড়ি ও গাছপালা ভাঙচুর করে জোরপূর্বক জমি দখলের চেষ্টাও চালানো হয়েছে। অভিযোগের ভিত্তিতে ইমরান হোসেন বড়বইয়া এবং পরিবারের অন্যান্য সদস্যরা জানান, সংশ্লিষ্ট জমিটি তাদের পৈতৃক সম্পত্তি এবং তা তাদের দাদা প্রয়াত শকত আলী বড়বইয়ার নামে রেকর্ডভুক্ত। তাদের অভিযোগ, গতকাল হঠাৎ করে কয়েকজন ব্যক্তি এক্সেভেটর নিয়ে এসে তাদের জমি, বাঁশের বেড়া, গাছপালা এবং ঘরবাড়ি ভেঙে দেয়। এরপর সেখানে স্থায়ী নির্মাণের চেষ্টা চালায়। আরও অভিযোগ, পরিস্থিতির ভিডিও করতে গেলে অভিযুক্তরা ঘরে ঢুকে মহিলা সদস্যের উপর শারীরিক হামলা চালায় এবং প্রাণনাশের হুমকিও দেয় তারা। ঘটনার প্রাক মুহূর্তে পরিবারটি সোনাই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি খতিয়ে দেখে এবং প্রয়োজনে আইনগত ব্যবস্থা গ্রহণ করবে বলে জানিয়েছে। আজকের অন্তিম সংবাদটি, ভারতের উপরাষ্ট্রপতি ধনখড়ের আকস্মিক ইস্তফা, আগামী 9 সেপ্টেম্বর নির্বাচন।
মেয়াদ শেষ হওয়ার আগেই আচমকা ইস্তফা দিলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। সোমবার সংসদের চলতি অধিবেশনের প্রথম দিনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে পদত্যাগপত্র জমা দিলেন তিনি। কারণ হিসাবে স্বাস্থ্যজনিত সমস্যা উল্লেখ করলেও রাজনৈতিক মহলে শুরু হয়েছে জল্পনা। তথ্য অনুযায়ী জগদীপ ধনখড় 2022 সালের আগস্টে উপরাষ্ট্রপতি হন। মেয়াদ ছিল 2027 পর্যন্ত। তবে মেয়াদ ফুরানোর আগেই ইস্তফা দিয়ে দেশের তৃতীয় উপরাষ্ট্রপতি হিসাবে নজির গড়লেন তিনি। এর আগে বিবি গিরি ও আর ভেঙ্কটারমন পদত্যাগ করেছিলেন। তবে ভারতীয় সংবিধান অনুযায়ী শূন্য পদে যত দ্রুত সম্ভব নির্বাচন জরুরি। নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী আগামী 9 সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ভোট। লোকসভা ও রাজ্যসভার 778 জন সদস্য একক স্থানান্তরযোগ্য ভোট পদ্ধতিতে ভোট দেবেন। নির্বাচনে প্রার্থী হতে হলে 20 জন প্রস্তাবক, 20 জন সমর্থক এবং 15,000 টাকা জামানত এবং ভোটার তালিকার প্রত্যয়নপত্র প্রয়োজন। ভোট ও গণনার উভয় দিনই 9 সেপ্টেম্বর সম্পন্ন হবে। তবে পরবর্তী উপরাষ্ট্রপতি কে হবেন তা নিয়ে জোর জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে শাসক ও বিরোধী শিবিরে। পরবর্তী আপডেট পেতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।